এতদিনে তোমরা হয়তো জেনেই গেছো শ্রদ্ধা কাপুরের Jewellery Brand পালমোনাজের ব্যাপারে। তো হ্যাঁ, সেই পালমোনাজ থেকে আমি একটা জুয়েলারি সেট অর্ডার করেছিলাম, একটা নেক পিস অর্ডার করেছিলাম, নেক পিস না চেন, ডাবল চেন, আমি ডাবল লেয়ার চেন অর্ডার করেছিলাম। তো সেটাই এসেছে আজকে। তো চলো তোমাদের সামনে আনবক্সিং করি, আনপ্যাকিং, আনবক্সিং নয় এটা, হ্যাঁ এবার আনবক্সিং করব। তো অনেক দিন থেকে ভাবছিলাম নেবো নেবো, কিন্তু ওখানে যা দাম, এবার দাম যেমন তেমন আমি ভাবলাম যে আমি তো নর্মালি চেন পরি এইরকম, তাহলে যখন পরি তাহলে একটু ভালো দেখেই নিই, যাতে একটু লাক্সারি ব্যাপারটা আসে আর কি। তো এই যে এইটাই হচ্ছে সেই চেন, ভীষণ লাইট ওয়েট, খুবই সুন্দর দেখতে। কিন্তু প্রবলেমটা ছিল এই যে এই যে আমি প্যাকেট থেকে খোলার পর এটা যেভাবে জট পেকেছে, পেকে ভেতরেই ছিল, মানে জট পেকে, তো এটা আমি কোনো রকমভাবে খুলতে পারিনি, মানে আমার ধরা ছোঁয়ার বাইরে ছিল, এমনভাবে ওটা গিট বেঁধে গেছিলো আর কি। তো আমি মাকে বললাম, মা তুমি একটু ট্রাই করো, বাট না, মাও পারলো না। তো আমি খুব এক্সাইটেড ছিলাম এটা তখনই সাথে সাথে খুলে পড়ার জন্য, কিন্তু এই প্রবলেমের জন্য আমার মুডটাই অফ হয়ে গেছিলো। ভাবলাম যে এটা কি আর খুলবে না, খুলতে গিয়ে যদি ছিঁড়ে যায়, মাথায় এইরকম নানান ধরনের টেনশন আসছিলো। এত টাকা দামের একটা জিনিস, এটার দাম নিয়েছিল, মানে দাম ছিল চব্বিশশো টাকা, বাট অফারে আমি পেয়েছি তেরোশো টাকায়। তো এটা আমি একটা সোনার দোকানে গিয়ে পরে ঠিক করে পড়েছি। তো কেমন হয়েছে তোমরা জানিও।